আরামবাগ পৌরসভার উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হল। বুধবার আরামবাগ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের নজরুল পার্কে এই কর্মসূচি করা হয়। মূলত এই কর্মসূচির প্রধান লক্ষ্য শহর ও গ্রামে বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা। উপস্থিত ছিলেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, কাউন্সিলর সোমা পণ্ডিত ছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা ও অন্যান্য আধিকারিকরা।
ভিডিও ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
এই তো আছে আরেকজন, আরেকজনকে দাও।
আজকের প্রোগ্রামটা দেখতেই পাচ্ছেন হচ্ছে আমাদের একদম মিউনিসিপ্যালিটি লাগোয়া আমাদের যে কুটিপুকুরের যে এটা পার্কটা নজরুল পার্ক, সেখানেই হচ্ছে। কেননা আজকের অনুষ্ঠান হচ্ছে ওমেন ফর ট্রিজ, মানে দেখবেন যে সবুজায়ন, মানে যেটা আমাদের এখন গোটা বিশ্বের একটা বড় সমস্যা, যেই জায়গা থেকে আমাদের গাছ ধ্বংস হয়ে যাচ্ছে প্রচুর বিভিন্ন কারণে, আমি আর সেই ডিটেলসটাতে যাচ্ছি না। তো এই প্রকল্পের অমৃত যে মিত্র, এই প্রোগ্রামটার আন্ডারে আমরা এই মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর, এনারা সবাই আমাদের পৌরসভার আন্ডারে কাজ করেন, তাদেরকে দিয়ে আমরা এগুলো যে সবুজায়ন আজকে গাছ লাগানো হচ্ছে, এবং এদেরকে বিভিন্নভাবেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিদি সবসময় বলেন যে আমাদের এই মেয়েদেরকে স্বনির্ভর করবার জন্য। তো আমরা এইটা একটা খুব সুন্দর একটা ব্যাপারে তারা যুক্ত হতে পারছেন। এবং এইখানেতে আমরা বিভিন্ন যে তিনটে আমাদের আরামবাগের তিনটে বোধহয় পার্ক এখন করা হয়েছে, সেইখানেতে বিভিন্ন আরও প্রচুর গাছ লাগিয়ে আমাদের সবুজায়নকে বৃদ্ধি করা হবে। এবং সেই জন্যই আজকে আমরা এই অমৃত মিত্রর এই প্রোগ্রামটাতে আমরা
আজকে বিষয় হচ্ছে মূলত আমাদের আমাদের পৌরসভা, আরামবাগ পৌরসভা থেকে এনইউএলএম এর সেলফ হেল্প গ্রুপের মহিলা যারা আছেন, আমাদের তিন দিন কর্মসূচি আছে। আজকে হচ্ছে একুশ তারিখ, কালকে আছে বাইশ তারিখে আছে এবং তেইশ তারিখে তিন দিন প্রোগ্রাম চলবে। প্রোগ্রামটার আসল উদ্দেশ্য হচ্ছে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদেরকে কর্মসংস্থানের উদ্দেশ্যে তাদেরকে কর্মের মাধ্যম দিয়ে একটা গাছ লাগানোর একটা আমাদের পৌরসভার যে নিজস্ব তিনটে আমাদের পুকুর, আজকে যেমন রয়েছে কুটি পুকুর, ওয়ার্ড নাম্বার হচ্ছে পাঁচ, পাঁচ নম্বর ওয়ার্ডের কুটি পুকুরে আছি। এখানেও আমরা পরিদর্শন করছি, সাইট ভিজিট হচ্ছে। সাইট ভিজিট হয়ে এখানে আমাদের মহিলারা দেখবেন এবং আমরাও আছি আমরুতের প্রকল্প থেকে, আমরুত থেকে আছি, আমাদের পৌরসভার আরামবাগ পৌরসভার আমরুত প্রকল্প থেকে আছি। আমরা পরিদর্শন করে দেখব যে আমাদের যে পুকুরের যে জায়গা আছে সেখানে কীরকম গাছ লাগালে লাগালে ভালো হয় এবং কত সংখ্যক গাছ লাগালে জায়গাটা আরও সবুজায়নের দিকে আমরা আগাতে পারবো এবং মহিলাদেরকে যাতে আরও আমরা আগে স্বনির্ভর গোষ্ঠী মহিলাদেরকেও যাতে আগামী দিনে আরও কর্মলক্ষ্যের দিকে পৌঁছাতে পারি, সেটাই আমাদের আসল উদ্দেশ্য। আমি সৌমেন কাইতি, অমৃতপুরের U I urban infrastructure expert, Arambagh municipality.
নিউনুর sofa centre, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.